বীর যোদ্ধা স্বাধীনতা সংগ্রামীর নাম নিয়েছেন হাফেজ মীর নিসার আলী। একটু অতীব দুঃখের সাথে জানাচ্ছি, হ্যাঁ, যে নতুন মেট্রো রেল হয়েছে দেখলেন না, মোদিজি এসে নাকি এসে উদ্বোধন উদ্বোধন করলো সিটি সেন্টার টু। হ্যাঁ, মেট্রো রেলের যারা দায়ী কর্তৃপক্ষ, এটা সেন্ট্রাল আর স্টেটের শেয়ারে চলে, তারা প্রস্তাব দিয়েছিল স্বাধীনতা সংগ্রামী মীর নিসার আলীর নামে ওই স্টেশনটি করা হবে। মমতাময়ী সরকার, আমাদের মাসিয়া, আমরা তো সব যে কটা বসে আছি সব অন্যের দালাল। যারা আমাদের কথা ভাবেন, আমাদের কথা যারা খুব ভাবেন, ঘুম যাদের হয় না, অর্থাৎ আমি দলিত আদিবাসী মুসলমান মতুয়া নমশূদ্র, আমার জন্য নাকি ওনার ঘুম হয় না, তা তিনি কিন্তু মীর নিসার আলীর নামে প্ল্যাট মেট্রো স্টেশনটি করতে দেয়নি। শুধুমাত্র মীর নিসার আলী একজন স্বাধীনতা সংগ্রামী নয়, বিবিসি বাংলা একটা জরিপ করেছিল, সেরা সর্বকালের কুড়ি জন বাঙালির মানুষের নাম যেখানে আছে সেখানে আপনার আমার বাড়ির সন্তান, আপনার আমার পূর্বপুরুষ মীর নিসার আলী বারো নম্বর স্থান পেয়েছিল। অর্থাৎ তিনি শুধু স্বাধীনতা সংগ্রামী নয়, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি কুড়ি জনের মধ্যে তিনি বারো নম্বর একজন। সেই আইকনিক পার্সনের নামে একটা স্টেশন হওয়ার যখন প্রস্তাব এসেছিল, আমাদের রাজ্য সরকার সেটাকে প্রত্যাখ্যান করেছে সেটাকে, এবং বিভিন্ন জায়গায় তাদের জন্মস্থানগুলোকে হেরিটেজ ঘোষণা করলেও মীর নিসার আলীর জন্মস্থান ওই রকমই আজও অবহেলিত হচ্ছে। তো আমরা আশা করব আগামী দিনে এই নিয়ে চর্চা হবে। আজকের আমাদের ধর্ণা মঞ্চের প্রথম দিন একটা থেকে ছটা পর্যন্ত আমরা আপনারা যারা উপস্থিত ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। যে সমস্ত সংগঠনের কর্মকর্তারা উপস্থিত হয়েছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। দর্শকের আসনে যারা বসেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। মিডিয়ার বন্ধু যারা উপস্থিত হয়ে আমাদের খবরকে কভার করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। সর্বোপরি প্রশাসন বন্ধুদেরকেও ধন্যবাদ জানাবো, যাদের সহযোগিতা নিয়ে আমরা আজকের প্রথম দিনের ধর্ণামঞ্চ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পেরেছি। আজকের এই ধর্ণামঞ্চ আমরা
সংবিধান সুরক্ষা মঞ্চ জিন্দাবাদ, কনস্টিটিউশনাল প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ। এই সংবিধান বাঁচাতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই সংবিধান বাঁচাতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই কালা কানুন ওয়াকফ বিল বাতিল করতে হবে, করতে হবে। এই কালা আইন ওয়াকফ আইন মানছি না, মানবো না, এই কালা আইন ওয়াকফ আইন মানছি না, মানবো না, এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আমাদের লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে।
মানছি না, মানবো মানছি না, মানবো না।
এই লাঠি খেতে রাজি আছি, ওয়াকফ আইন মানছি না, মানছি না, মানব না। গুলি খেতে রাজি আছি, ওয়াকফ সম্পত্তি হাতছাড়া হতে দিচ্ছি না, দিচ্ছি না, দেব না। এই সংবিধান বাঁচাতে আমাদের সংগ্রাম।
তোমার লড়াই আমার লড়াই, এই লড়াই জিততে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এ দেশ তোমার দেশ, এ দেশ আমার দেশ, এ দেশ বাঁচাতে আমাদের সংগ্রাম, এ সংবিধান বাঁচাতে আমাদের সংগ্রাম, এ সংবিধান বাঁচাতে আমাদের সংগ্রাম। এ ধর্মতলায় ধর্নাতলায় দলে দলে যোগ দিন, এই সমস্ত মানুষের কাছে আহ্বান, আমাদের ধর্ণা মঞ্চে দলে দলে যোগ দিন, ইনকিলাব
যোগ দিন, যোগ জিন্দাবাদ।
এই ভাই, এই চেয়ারগুলো একটু গুছিয়ে দাও তো, চেয়ারগুলো জাহাঙ্গীর ভাই চেয়ারগুলো গুছিয়ে তুলে এখানে এনে দাও তো ভাই একটু সবাই একটু তুমি দায়িত্ব নিয়ে, তোমার ভাইপো যারা আছে, রাইনুর তারা আছে, চেয়ারগুলো গুছিয়ে এখানে এনে দাও। এখানে রাইনুর একটু দায়িত্ব নিয়ে এনে দাও তো ভাই, এই একদম স্টেজের এখান থেকে এনে দাও।
এক সাইড করে লাইন।